আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য একদম নতুন একটা শপে, নতুন একটা মার্কেট। এটা আজকে আছি আমি হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল। শপের অ্যাড্রেস হচ্ছে 3/10 লেভেল 2। এটা হচ্ছে আপনার হাতিরপুলে যে ইস্টার্ন প্লাজা মার্কেটটা রয়েছে তার তিনতলাতে আসলেই শপ নাম্বার হচ্ছে 10। একদম তিনতলা এসকেলেটর দিয়ে আপনারা মানে তিনতলায় যদি চলে আসেন এসকেলেটর দিয়ে একদম হাতের ডান সাইডে এই শপটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে the dress story. আর এখানে হচ্ছে এই দুইটা নাম্বার, এই যে দুইটা নাম্বার রয়েছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আমরা দেখিয়ে দিচ্ছি ভাই, দেখিয়ে দেন গাউনগুলো। এখানে কিন্তু আজকে সব ডিজাইনার গাউনের কালেকশন দেখাবো। তো চলুন এক এক করে দেখাচ্ছি। এগুলো সবগুলো হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে। তো ভাই দেখিয়ে দেন ফার্স্টে কোনটা দেখাচ্ছি,
ফার্স্টে আসলে
আমরা একটা একটা দেখানো স্টার্ট করি। এখানে টোটাল হচ্ছে 4টা ডিজাইন আছে না?
চারটা ডিজাইন।
আচ্ছা, একটা দিয়ে শুরু করেন।
ওকে,
এখানে কিন্তু 4টা ডিজাইন আছে টোটাল, এবং কালার হবে অনেকগুলা। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা এত বেশি সুন্দর, কালারটা হচ্ছে রেড কালার। জাস্ট দেখুন, আমি ড্রেসটা একটু আপনাদেরকে দূর থেকে দেখাই। খুব গর্জিয়াস করে কাজ করা সম্পূর্ণ ড্রেস। এটা কিন্তু মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা পুরো ড্রেসের বডিতে, হাতাটাও কাজ করা। এটা ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চুড়িদার আর ওড়না কাজ করা থাকবে।
সুন্দর একটা
আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে রেড কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। রেড কালার, দেন এটা একটা কালার আছে।
কালারগুলো হচ্ছে ওপেন করবো এটা
হ্যাঁ, ওপেন করে নেন, জাস্ট জামাটা ওপেন করে দেখালে হবে। সালোয়ার সব একই রকম হবে।
সালানো সব একই রকম।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে ৬,০০০। এটার কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো। এই যে এটা হচ্ছে আপনার জাম কালার।
জি
ওয়াও, খুবই গর্জিয়াস একটা কালার বিয়ার, সেম প্রাইস। জাস্ট দেখুন, একটু বাঁকা করেন ভাই, আপনার দিকে বাঁকা করেন।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইসটা পড়বে হচ্ছে ৬,০০০।
জি ৬,০০০।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। বাকি যে কালার রয়েছে দেখুন, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার আছে, অনেক বেশি গর্জিয়াস।
স্নো হোয়াইট যেটা আর কি,
এটা কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা, এবং বডির পোর্শনে কিন্তু খুব হেভি করে একটা মিরর ওয়ার্ক পেয়ে যাবেন। দামটা একই আছে। আরেকটা কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালার এই ড্রেসের, এইটা দেখুন, কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস একটা কালার। হ্যাঁ, আমি একটু দেখাই। এই যে এটা ধরলে আসলে বোঝা যাচ্ছে ঘেরটা অনেক বেশি এবং পুরোটা হেভি একটা কাজ করা। দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে দেখান, হ্যাঁ উপরে দেখান এটার।
এটা উপরে দেখাবো,
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, দেখিয়ে দেন। ইয়েলোটাই দেখান।
দেখাবো।
এটা কি কালার আছে?
এটা কালার হচ্ছে দুইটা
আচ্ছা, দুইটা কালার। এটা এই যে এটা হচ্ছে মাল্টি কালারের কাজ করা,
সিকোয়েন্সের মধ্যে
এই যে জর্জেটের মধ্যে মাল্টি কালারের কাজ করা। জাস্ট দেখুন, ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার না আছে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে আপনার চুড়িদার, আর হাতাটা কাজ করা থাকছে।
আমাদের সালোয়ার আছে, চুড়িদার হাতা, হ্যাঁ চুড়িদার হাতা, এই কাজ করা হচ্ছে
এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে ওড়নাটাও সিমিলার মাল্টি কালারের কাজ থাকবে, দুইটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড কালার, বাকি একটা কালার দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা একই আছে।
জি, এটা ৫,০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে ৫,০০০।
এটা প্রাইস জি।
এটা আপনার দিকে নিয়ে নেন, আপনার দিকে, হ্যাঁ। প্রাইস পড়বে হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জাস্ট দেখুন, সেম ৫,০০০।
দুইটা কালার।
ওকে, দুইটাই কালার।
জি, শিওর।
নেক্সটটা দেখাই, এটা দেখিয়ে দেন। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার চারটা।
৪টা। জি।
সো হোয়াইটটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, শিওর।
এই যে এটা সম্পূর্ণটা কাজ করা, লাক্সারি করে কাজ করা।
৫,৫০০।
আপনার এটা কিন্তু মিররের কাজটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মিররের কাজ করা, বডিতে, হাতায়, পুরো ড্রেসে। ভিতরে ইনার থাকবে, ভিতরে ইনার থাকবে।
হ্যাঁ।
এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
সাথে হচ্ছে চুড়িদার পাজামা হবে আর ওড়নাগুলো সবগুলোই কাজ করা।
আর ওড়নাগুলো সবগুলোই কাজ করা। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রায় ৫,৫০০ টাকা।
৫,৫০০। কালার দেখাচ্ছি বেশ, এর পরের কালারটা খুবই সুন্দর এবং I think এই কালারটা একদম ইউনিক কালার। অন্যান্য গাউনের মধ্যে কিন্তু আপনি এই কালারটা পাবেন না। একটু দেখাই, এবং ঘেরগুলো কিন্তু অনেক বেশি, দেখতে পাচ্ছেন হিউজ ঘেরের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে ৫,৫০০।
৫,৫০০।
বাকি কালারগুলো দেখাই, জাস্ট দেখুন কি সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। এইটা একটা আছে, সেম প্রাইস ৫,৫০০। অস্থির কালেকশন ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। সেম প্রাইস ৫,৫০০। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে এই যে নুট কালার,
5 5 বললো না নিশু? 5 5 না?
এই যে।
হ্যাঁ, ৫,০০০।
আচ্ছা, প্রাইস পড়বে ৫,৫০০।
জি।
ওয়াও, খুবই সুন্দর, সেম দাম ৫,৫০০ টাকা।
জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, মানে এতক্ষণ যে দেখিয়েছি তার মধ্যে একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটা যেটা দেখতে পাচ্ছি কুন্দনের একটা কাজ আছে, ঠিক আছে। এটা অনেক বেশি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এইটার ঘের কিন্তু হিউজ হিউজ ঘের আছে এবং সম্পূর্ণ গাউনটা আমি যদি দেখাই, এটাতে মাল্টি কালারের একটা কাজ আছে, ঠিক আছে।
হাতাটাই।
মাল্টি কালারের কাজ, স্টোনের কাজ। বডিটা একটু দেখি ভাইয়া, বডিতে কিন্তু কুন্দনের একটা কাজ আছে, কুন্দন স্টোন, হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
আর এটা ব্যাক সাইডটা একই কাজ, ম্যাচিং কাজ আছে, হাতেও কাজ, ব্যাক সাইডে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এটার ঘের কিন্তু আগে যতগুলো দেখেছি তার চেয়ে অনেক বেশি, ঠিক আছে।
চুড়ি পাজামা আছে, পাজামাটা কাজ করা হবে।
কাজ করা হবে নিচে, আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ওড়নাটা সুন্দর কাজ করা।
ওকে, এটার বাকি কালারগুলো দেখাই। ওড়নাগুলো খুব সুন্দর কিন্তু দেখা যায়, মানে এইটা কিন্তু একদম ডিজাইনার কালেকশন। নর্মালি কিন্তু এই গাউনগুলো দেখা যায় আপনার অনেক জায়গায় দেখবেন যে ওড়নায় কাজ থাকে না, এই কাজগুলোর ফিনিশিং এত ভালো হয় না, বাট এটা যেহেতু ডিজাইনার পিস, এগুলোর কাজই টোটালি আলাদা, ফিনিশিং এ আলাদা। আর বডি সাইজ তো 44 পর্যন্ত।
জি।
এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, সেম প্রাইস। প্রাইসটা একবার একটু বলে দিন ভাই, এটা ৫,৫০০।
৫,৫০০ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার আছে, কালারগুলো খুব সুন্দর, মুভ পিঙ্ক কালার, দেখুন মুভ পিঙ্ক কালারটা আছে, একই প্রাইস ৫,৫০০।
৫,৫০০।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটাও খুব সুন্দর, সেম প্রাইস ৫,৫০০তে।
সেম প্রাইস। ৫,৫০০।
ওকে, অনেক বেশি সুন্দর কিন্তু, 5500-তে পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে জাম কালার, এটা অনেক বেশি সুন্দর এবং ড্রেসটাও সুন্দর, কালারগুলোও সুন্দর এটার। আর ঘের তো দেখতে পাচ্ছেন, হিউজ ঘের, হিউজ ঘের, সেম প্রাইস 5500। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার মধ্যে আপনারা অনেকগুলো কালারও পাচ্ছেন। আর এই ড্রেসটা তো আপনাদেরকে দেখালামই, এটা কিন্তু আসলে মাঝখানে মাঝখানে এই যে কুন্দন স্টোনের একটা চমৎকার কাজ রয়েছে, ঠিক আছে? তো আমরা কোনটা দেখে এই কালারটা দিয়ে শুরু করি,
সিগারেট
সি গ্রিন কালারটা। এটা আবার আগের গুলোর মতো হেভি, এগুলো কিন্তু আপনারা পার্টি ওয়্যার থেকে শুরু করে পূজার জন্য বা হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য চাইলেও নিয়ে নিতে পারবেন।
নিশো দেখো তো, সাবলিটা কত একটু জিজ্ঞাসা করুন।
সম্পূর্ণ ড্রেসে কিন্তু একটা কাজ করা, জড়ি দিয়ে মাল্টি কালারের কাজ আছে, মিররের কাজ আছে, হাতায়ও কাজ করা, এটার ব্যাক সাইডেও কাজ হবে, কাজ থাকবে।
ব্যাক সাইডে সিমিলার কাজ করে।
তো ভাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 5500 টাকা।
5500, একদম বাজেটের মধ্যে কিন্তু, ঠিক আছে? কারণ এই ধরনের ডিজাইনার বা একটু এক্সক্লুসিভ গাউনগুলো কিন্তু মিনিমাম 6.5 7 এরকম রেঞ্জে কিনতে হবে। আর অন্যগুলো কাজ করা, তাই না?
ওড়নাগুলো কাজ করে, ওভারঅল কাজ করে।
চুড়িদার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 5500 টাকা।
5500।
জি
কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা হচ্ছে জাম কালার, একই প্রাইস
জি, একই প্রাইস 500,
5500 টাকা। ওকে, সেম 5500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আরো কালার আছে, আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম স্নো হোয়াইট কালার, ঠিক আছে, একদম ব্রাইট কালার, যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারছেন, সেম দাম
6টা কালার সেম। জি,
5500।
5500,
আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরো যে কালার রয়েছে দেখুন, একটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালারটা অনেক বেশি সুন্দর, বেশ ড্রেসগুলো যতটা সুন্দর গর্জিয়াস। আর প্রাইস হচ্ছে 5500, ঠিক আছে?
5500
Front side back side similar কাজ করা।
সিমিলার কাজ।
আরেকটা কি কালার হবে ভাই দেখিয়ে দিই,
এটা আসলে একটু হ্যাঁ ম্যাজেন্টা।
ম্যাজেন্ডা। এটা মানে একটু পাশাপাশি দেখালে বুঝতে পারবেন, যেমন এটা হচ্ছে মেরুন, আমি দেখাই যে এটা হচ্ছে মেরুন, এখানটা মানে এত হেভি কাজ না ওপেন করলে বোঝা যাবে না, অথবা স্লিভসটা খেয়াল করলে বুঝবেন। এই যে দেখুন, এটা মেরুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কাজগুলো তো হেভি করা, কাজের জন্য কালার দেখা যাচ্ছে না যে কি কালার, এত লাক্সারি করে করা কাজ। প্রাইস পড়ছে 5500 টাকা।
5500।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে বোর্ডটা দেখে দেন। হ্যাঁ, the dress স্টোরিতে আমি শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 3/10 লেভেল 2 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 205। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে দুইটা নাম্বার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর অনেক কালেকশন এখানে আসলে পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।